হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। ঠিক না ঠিক? কোরআনের আইন কায়েম হইলে দুর্নীতি দূর হবে না? হবে না? কিভাবে দূর হবে? চোর যদি চুরি করে শাস্তি কি? আমি যশোরের মানুষ, যদি বুচা হাত নিয়ে এসে ওয়াজ করতাম, ভাইয়েরা আমার, দয়া করে কেউ চুরি করবেন না, চুরি করলে হাতের কবজি রাখা হবে না। আপনারা বলতেন, হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম, আমার আব্বা আখ লাগাইছিল গ্যান্ডারি কুইশাল, চেনেন তো? এই আখ মাড়াই করা মেশিন আমাকে দিয়েছিল আখ মাড়াই করার জন্যে, আখ থেকে রস করার জন্যে। আমি আখের মধ্যে ওই মেশিনের মধ্যে আখ ঢুকাচ্ছিলাম, ঢুকাতে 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 একটা পর্যায়ে আমার হাত ঢুকে গিয়েছিল। হাত ঢুকে যাওয়ার পরে আমার হাতও রস হয়ে পাটালি হয়ে গুড় হয়ে গেছে। এই জন্যে আমার হাতের কবজি কাটা। আমি এই বুসা হাত নিয়ে যতই ভালো ভালো কথা বলি না কেন, আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন, যাই বলো তাই বলো, কবির বিন সামাদ কিন্তু চোর ছিল। ঠিক না ভাই? ঠিক। এই সময় যারা ভোটে দাঁড়িয়েছে, পাঁচটা বছর কি করেছে কি করে নাই কে জানে, আল্লাহ জানে।